নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে রাজ্যের psc র মাধ্যমে motor vehicle inspector non technical পদে নিয়োগ করা হবে এবং এই নিয়োগ সংক্রান্ত একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম এবং আপনাদেরকে জানিয়েছিলাম যে অফিসিয়াল নোটিফিকেশান দেওয়ার পরই আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো ইনফরমেশানগুলো, অর্থাৎ আপনাদের শারীরিক মাপজোপ কী কী লাগবে, এছাড়া আপনাদের অন্যান্য কী কী বিষয় আপনাদের বলা হতে পারে, সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকের ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশান। তো বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন করবেন এই পদের জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হবে। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, psc র মাধ্যমে যে motor vehicle inspector non technical পদে নিয়োগ করা হবে সেখানে মোট শূন্য পদ রয়েছে 74টি এবং আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল, এসসি, এসটি, ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধী এবং কৃতি খেলোয়াড়দের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই পদের জন্য আপনাদের বেতন দেওয়া হবে ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা পর্যন্ত এবং গ্রেড পে রয়েছে ৩৯০০ টাকা। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে এই পদের জন্য আপনাদের যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ হতে হবে আপনার। তার সঙ্গে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে বয়সসীমা ১ জানুয়ারি ২০১৯ তারিখ হিসাবে বয়স হতে হবে ১৮ থেকে ৩৯ বছরের মধ্যে। এছাড়া রাজ্যের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পদগুলোর জন্য আপনাদের শারীরিক মাপজোপ যেগুলো চাওয়া হয়েছে, উচ্চতা হতে হবে অন্তত ১৭০ সেন্টিমিটার এবং বুকের ছাতির মাপ ৮৬ সেন্টিমিটার চাওয়া হয়েছে এবং ৫ সেন্টিমিটার পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে। গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, পার্বত্য অঞ্চল এবং এসটি শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে ১৬০ সেন্টিমিটার এবং বুকের ছাতির মাপ ৮১ সেন্টিমিটার চাওয়া হয়েছে এবং ৫ সেন্টিমিটার পর্যন্ত বুকের ছাতি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। সব ক্ষেত্রে আপনাদের উচ্চতা এবং শারীরিক গঠন অনুযায়ী ওজন থাকতে হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে প্রার্থী বাছাই করা হবে প্রথমে লিখিত পরীক্ষার মাধ্যমে এবং প্রার্থী বাছাই করা হবে অবজেক্টিভ টাইপের ১০০টি প্রশ্ন থাকবে সেই পরীক্ষায়। প্রতি প্রশ্নের মান ১ নাম্বার এবং মোট ১০০ নাম্বারের পরীক্ষা হবে। সময় থাকবে ১ ঘন্টা ৩০ মিনিট। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে নেগেটিভ মার্কিং থাকবে এই পরীক্ষায় এবং এই পরীক্ষায় সফল হলে পার্সোনালিটি টেস্টে আপনাদের ডাকা হবে। চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের নাম্বারের ভিত্তিতে। এরপর বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে এই পদের জন্য যদি আবেদন করতে চান তাহলে ১৬০ টাকা আবেদন ফি এবং তার সঙ্গে ১৮% জিএসটি এবং তার সঙ্গে ব্যাংক চার্জ আপনাদের ধার্য করা হবে। এবং তার সঙ্গে জানানো হচ্ছে পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে কোনো ফি দিতে হবে না, সেটা কিন্তু খুবই খুশির খবর। এছাড়া বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে আবেদন পদ্ধতি psc র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে একটি বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার থাকতে হবে এবং অনলাইন আবেদন করা যাবে ১৭ ফেব্রুয়ারি ২০১৯ তারিখ পর্যন্ত এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য আপনারা psc র অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের এই লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য রেগুলার নতুন নতুন চাকরির খবর নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।